আরও একবার এসে গেল পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানা অজানা নানা তথ্য আরও একবার এই দিন উপলক্ষে উঠে আসবে আমাদের সামনে। আর এই উপলক্ষে মনে হলো তাকে কাছ থেকে দেখেছেন এমন একজন মানুষের কলমে ধরা কিছু চিত্র চলুন শোনা যাক এই উপলক্ষে। তাই শুরু করছি লীলা মজুমদারের আমিও তাই বই থেকে একটি অধ্যায়। এটা আমি পঁচিশে বৈশাখ বসে লিখছি। আজ রবীন্দ্রনাথ ছাড়া কোনো কথা নেই। এর আগেও তাকে নিয়ে সত্যি মিথ্যে অজস্র কথা বলা এবং লেখা হয়েছে। তবুও বারে বারে আমাদের দেশের লোকেদের যাদের কথা মনে করিয়ে দিতে হয় তাদের মধ্যে তিনি শ্রেষ্ঠ একজন। তাদের বিষয়ে জানা কথা আবার জানাতে হয়, তাহলে যদি লোকের একটু প্রত্যয় হয়। অনেক দেশ বিদেশের নেতা বলেছেন, মিথ্যে কথাও যদি বারবার বলা যায় তাহলে লোকে তাকে সত্যি বলে মেনে নেয়। দুঃখের বিষয়, সত্যিটা অনেক সময় অব্যবহারে হারিয়ে যায়। অনেক বছর আগে কোনো কাগজে পড়েছিলাম যে এই বড় দুঃখ যে বিদেশি পত্রিকায় রবীন্দ্রনাথকে ছোট করবার উদ্দেশ্যে নানা রকম মন গড়া কথা ছাপা হয়। তার একটা উদাহরণও সেখানে দেওয়া ছিল। তাতে সাংবাদিক বলেছিলেন, রবীন্দ্রনাথ কাব্য যত ভালোবাসতেন তার চেয়েও টাকা বেশি ভালোবাসতেন। তাই তার বাবা তাকে খাজনা সংগ্রহ করবার জন্য জমিদারিতে পাঠাতেন। মুশকিল হলো সেখানে বড় জল ঝড়ের প্রকোপ। নদী নালার দেশের নৌকো করেই সফর করতে হতো। একবার নাকি প্রজাদের কাছ থেকে জোর জার করে অনেক খাজনা সংগ্রহ করে ফেরবার সময় নৌকো উল্টে যায়। বহু লোকের প্রাণহানিও নাকি হয়। কিন্তু রবীন্দ্রনাথ নাকি গলায় টাকার থলি ঝুলিয়ে বগলে এক ব্যাগ টাকা নিয়ে সেই ঝড়ের মধ্যে নির্বিঘ্নে ডাঙায় এসে উঠেছিলেন। এই গল্প নিয়ে তখন অনেক হাসাহাসিও হয়েছিল। দুঃখের বিষয়, এখনো পর্যন্ত মাঝে মাঝে বিরূপ সমালোচকদের বলতে শোনা যায়, কবির বড় নাকি অর্থলোভ ছিল। যে মানুষ অকাতরে আশ্রমের জন্য নিজের যথা সর্বস্ব, মায়ের নোবেল পুরস্কারের টাকাটি পর্যন্ত দান করে দিলেন, তার বিষয়েও এমন কথা শোনা যায়। তাতে অবশ্যই তার গৌরব কমে না।
রবীন্দ্রনাথের অসাধারণ প্রতিভার গুণগান করা আমার উদ্দেশ্য নয়, সে তো অনেক হয়েছে, হচ্ছে। তিনি কবে, কাকে, কেন, কি উপলক্ষে কি লিখেছিলেন এবং সবচেয়ে মর্মান্তিক কথা, যা লিখেছিলেন তার প্রত্যক্ষ অর্থের পিছনে প্রচ্ছন্নভাবে তিনি কি বলতে চেয়েছিলেন, এই সমস্ত নিয়ে ভুরি ভুরি আলোচনা হয়েছে। বহু লোক খেতাব পুরস্কার পেয়েছেন, তারা পুঙ্খানুপুঙ্খরূপে রবীন্দ্রনাথের যাবতীয় রচনা এমনি তুলোধনা করে ফেলেছেন যে পরবর্তীকালের গবেষকদের আর কবির মূল রচনার এক পদও পড়বার দরকার হবে না। বাছাই করা গোটা চারেক সমালোচনার বই পড়লেই কবি যা যা বলেছিলেন, যা যা বলতে চেয়েছিলেন এবং যা যা বলেননি সমস্ত জানা হয়ে যাবে। তখন তাদেরও খেতাব আর পুরস্কার পেতে কোনো বাধা থাকবে না। মধ্যিখান থেকে রবীন্দ্রনাথ বলে যে মানুষটি আশি বছর পৃথিবীর মাটিতে বিচরণ করেছিলেন, তিনি বাদ পড়ে যাবেন। অবশ্যই একদিক থেকে দেখতে গেলে মানুষটার ব্যক্তিগত জীবনের চেয়ে তার কৃত কর্মগুলি অনেক বেশি মহান। তাছাড়া আমরা যার বিষয়ে জানি না তার অভাবও বোধ করি না। রানীচন্দ, মৈত্রেয়ী দেবী, রথীন্দ্রনাথ কবির ব্যক্তিগত দিকটির মর্মস্পর্শী পরিচয় দিয়ে মহৎ কাজ করেছেন, কিন্তু যে মানুষই তার সংস্পর্শে এসে কিছুদিন থাকবার সুযোগ পেয়েছিল, সেই তার নতুন নতুন পরিচয় পেয়ে নিজের জীবনকে সমৃদ্ধ করতে পেরেছিল। আশ্রমের প্রতিটি অধিবাসী যেসব কথা জানত, এখন তার উল্টোটি মাঝে মাঝেই শুনি শুনে অবাক হই। অনেকে নাকি শুনি শান্তিনিকেতনে গিয়ে তার দেখা পায়নি, অথচ অবারিত দ্বার ছিলেন তিনি, যার খুশি দেখা করে আসতে পারত। খালি যখন বাগদেবী তাঁর উপর ভর করতেন তখন তিনি ঠিক অন্তরালবাসী না হলেও নিজের অন্তর্বাসী হয়ে যেতেন। বহির্জগতের সঙ্গে সম্বন্ধ তখন তার ঘুচত, নাওয়া খাওয়া মাথায় উঠত। মাঝে মাঝে তার দোতলার ঘরের বারান্দায় বেরিয়ে উদ্ভ্রান্ত দৃষ্টিতে দশ দিকে তাকিয়ে আবার ঘরে চলে যেতেন। কেউ ব্যাঘাত দিতে সাহস পেত না, কোনো ব্যাঘাত তার চেতনার নাগাল পেত না।
আমি তো মাত্র উনিশশো একত্রিশ সালের জুন মাস থেকে উনিশশো বত্রিশ সালের এপ্রিল পর্যন্ত তার খুব কাছাকাছি আসবার সুযোগ পেয়েছিলাম, তাতেই তাকে দেখেছিলাম। যারা আশ্রমে জীবন কাটিয়েছেন তাদের রাজকোষে না জানি কত মণি জমা ছিল, তার বেশিরভাগই তাঁরা কাউকে দেখাননি, দেখাবার কথা তাদের মনেই হয়নি। ছোট ছোট অকিঞ্চিৎকর ঘটনা, কিন্তু তার উপর আলো পড়লে শিশিরের ফোঁটার মতো ঝলমল করে ওঠে। একদিনের ঘটনা আমি যে কতবার বলেছি তার ঠিক নেই, আবার বলছি। গান্ধী দিবস পালন করা হচ্ছিল, কাজের লোকদের সকলের ছুটি, বাসন মাজা, রান্না করা থেকে খাটা পায়খানা সাফ করা পর্যন্ত সব কিছু অধ্যাপকরা ছাত্রছাত্রীদের সাহায্যে প্রতি বছরের মতো সম্পন্ন করলেন। কে কোন কাজের ভার নেবে সেটা আগের দিনের সভায় স্থির হলো। নগেন আইচ ছিলেন বড়ই ভালো মানুষ। আমরা সবাই মিলে মজা করে তার ওপর গোটা চল্লিশ পঞ্চাশ খুদে খুদে ছেলেকে চান করাবার ভার দিলাম। সে এক কাণ্ড! অধিকাংশ ছেলেই তেল মেখে বিবস্ত্র অবস্থায় ইদিক উদিক পালিয়ে যেতে লাগলো। নগেনদা বেচারা এটাকে ধরেন তো ওটা খসে পড়ে। শেষটায় বড় ছেলেদের সহযোগিতায় কার্য সমাধা হলো। রোজ বিকেলের মতো সেদিনও আমি আর আমার বন্ধু পূর্ণিমা ঠাকুর কবির কাছে যেতেই বললেন, কি কি করেছ বলো? সব বললাম। নন্দবাবু শিল্পীদের সহকারে ঝাঁটা বালতি নিয়ে খাটা পায়খানা সাফ করেছেন। তনয়বাবুরা মোহনভোগ রাঁধতেই দুপুরের রান্নার সব ঘি শেষ করেছেন। শেষটা যখন মোহনভোগ থেকে ঘি গড়াতে লাগলো তখন আমাদের শরণাপন্ন হলেন, ইত্যাদি সব বললাম। সবার শেষে নগেনদার নাস্তানাবুদ হওয়ার গল্পও বললাম। শুনে কবি বললেন, খুব মজা লাগলো তাই না? এবার আমি নগেনের বিষয়ে একটা গল্প বলি, শোনো। একসময় আশ্রমের বড় অর্থ কষ্ট যাচ্ছিল। মাসকাবারে মাস্টারমশাইদের মাইনে দেব কি করে ভেবে ভেবে আমি তখন সারা হচ্ছি। সন্ধেবেলায় দেহলি বাড়ির দোতলার বারান্দায় পাইচারি করছি আর ভাবছি। এমন সময় মনে হলো থামের ছায়ায় কে দাঁড়িয়ে আছে। তেলের বাতির ক্ষীণ আলোয় চিনতে পারলাম না, ডাকলাম, কে ওখানে?
নগেন বেরিয়ে এসে আমার পায়ে একটা ন্যাকড়ার পুঁটলি রেখে প্রণাম করল। জিজ্ঞাসা করলাম, কি আছে এতে? আগে আশ্রমের দুর্দিনে আমার সামান্য নিবেদন। সেই সামান্য নিবেদন মানে ওর সারা জীবনের সঞ্চয়। শুনে আমরা তো অবাক। বললাম, ফিরিয়ে দিলেন বুঝি? কবি আশ্চর্য হয়ে বললেন, তাকে অতখানি অপমান করতে পারলাম না, মাথায় করে নিলাম। এমন দান কজন করেছে? কি মজা লাগছে নাকি? মনে আছে লজ্জায় মাথা নিচু করে দুজনে তাকে প্রণাম করে ফিরে এসেছিলাম। ওই কটি কথায় আমাদের মস্ত এক শিক্ষা দিয়েছিলেন। তখন আমার তেইশ বছর বয়স ছিল। আজ পর্যন্ত সেই শিক্ষাটা মনে করে রেখেছি। এই হলো রবীন্দ্রনাথ। আজ এই রবীন্দ্রনাথকে মনে করছি। এই লেখাটা এখানেই শেষ। আপনার কিরম লাগলো যদি জানান, বা এই ধরনের আরও কোনো লেখা নিয়ে আপনার কোনো সাজেশন থাকে, দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের খুব সুবিধা হবে। ধন্যবাদ।